উন্নয়ন চলছে, জল আর লাইট চলছে, উন্নয়ন চলছে, উন্নয়ন উন্নয়ন এরকম স্করপিও আরো দু চারটে নিয়ে চলুন।
হ্যাঁ, তুমি ভালো করে ভোট পাবে এবার। ভালো উন্নয়ন চলছে।
আর যত পারেন দাঙ্গা লাগান গ্রামে গ্রামে, যে গরিব মানুষদের মারুন। উন্নয়ন চলছে, উন্নয়ন, শতাব্দীর উন্নয়ন, এটা শতাব্দীর উন্নয়ন। আমাদের গ্রামে জলে আর লাইট শতাব্দী।
বীরভূমের এরটি গ্রামে প্রচারে গিয়ে বেনজির বিক্ষোভের মুখে পড়লেন বীরভূমের বিদায়ী সাংসদ তথা দু হাজার চব্বিশ লোকসভা ভোটে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। বেনজির কেন? কারণ এই এলাকার উন্নয়ন হয়নি এই অভিযোগ তুলে বিজেপির পতাকা দেখিয়ে ব্যঙ্গ করা হয়েছে। আর যখন পতাকা দেখিয়ে এইসব করা হচ্ছে তখন গাড়ি থামাননি শতাব্দী, শুধু হাত নাড়িয়ে চলে যান। এরপর ওই বিক্ষোভকারীরা বলতে শুরু করেন, উন্নয়ন চলছে, ভালোই উন্নয়ন চলছে, এইরকম দু চারটে স্করপিও নিয়ে চলে আসুন আর গরিব মানুষকে মারুন, এই তো শতাব্দীর উন্নয়ন আমাদের গ্রামে, জল ছাড়া লাইট ছাড়াই। এই প্রসঙ্গে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা কিন্তু সকলেই আগে তৃণমূল করতেন, কিন্তু বর্তমানে অনুন্নয়নের অভিযোগ তুলে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। যে ব্যক্তি উন্নয়ন বলে ব্যঙ্গ করেছেন শতাব্দী রায়কে, তিনি কিন্তু বলছেন যে আগে তিনি তৃণমূল করতেন, তারপর বিরোধিতা করার জন্য বিজেপি করছেন। পনেরো বছর কোনো উন্নয়ন হয়নি। ওই বিজেপি কর্মী কি বলছেন শোনাবো।
তার বিরোধিতার জন্য আমরা বিজেপি নামলাম, বুঝলেন?
আপনারা আগে কি দল করতেন?
আগে তৃণমূল করতাম, তৃণমূল
আগে TMC করতাম, পনেরো বছরে কোনো উন্নয়ন পাইনি।
পাঁচটা কেস খেয়েছি তৃণমূল পার্টি করতে গিয়ে।
কত কতদিন কতদিন তৃণমূল করেছেন?
আজ যত বছর হয়ে উঠেছে প্রথম হয়ে
তাহলে কতদিন ধরে বিজেপির নামলেন?
কুড়ি বছর চলছে, কুড়ি বছর চলছে।
বিজেপি এই এই সপ্তাহে, এক সপ্তাহ মানে আজকে থেকে, কালকে কালি আসার কথা ছিল যে বিক্ষোভ
এক সপ্তাহ হবে।
এখানে এখানে ঢোকার কথা ছিল কাল পাঁচটার সময়, সে ঢোকেনি, ওয়ালিকে অরেস্ট করেছিলাম আমরা।
কি আপনাদের, সেই নিয়ে ঢোকার কথা ছিল, তারা কিছু মনেই করছে না বাটারবাঁধ গ্রামকে। তো দেখা যাক বাটারবাঁধ গ্রামের জনগণ আছে না নাই।
আচ্ছা, আজ কি বললেন শতাব্দী যখন পেরিয়ে যাচ্ছেন, আপনারা কি
শতাব্দী কিছুই বলেনি।
ওকে আমরা বলা দরকার ঠিকই বলেছে,
বললেন?
কি বলবো, ও
আপনারা কি করলেন?
ওকে নেমে আমাদের সাথে কথা বলেছে।
যদি না শুনে ওকে কি বলবো?
আপনারা কি করলেন আজ?
হ্যাঁ, আমরা বিজেপির পতাকা দেখালাম,
আজকে আমরা বিজেপি পতাকা দেখাইলাম শতাব্দীর রায়কে, বিজেপির ফ্ল্যাগ দেখাইলাম, ফ্ল্যাগ
কেন কেন?
উন্নয়ন করেছে শতাব্দী, তার জন্য তাকে বিজেপির পতাকা দিয়ে সম্বোধনা জানাইলাম যে শতাব্দী প্রচুর উন্নয়ন করেছে তো বাটারবাঁধে, সোলার লাইট পাঁচ ছখানা দিয়েছে।
পেছন দেখাইলাম।
আরেক বিজেপি কর্মী শেখ সাবের আলী কি বলছেন শোনাবো।
আমাদের সাথে কোনো কথা বলেনি, ও গাড়িতে এসেছেন, গাড়িতে চেপে চলে গেছেন। ও তো নেমে কি কথা বলেছে বলুন? নেমে কথা বলেনি এখানে।
এই গ্রামটাকে কিছু মনে করে না,
আর আমাদের ক্ষোভ হলো, আমরা দীর্ঘদিন থেকে তৃণমূল থেকে প্রথম থেকেই আমি করে আসি, বা আমি তৃণমূলের কর্মী ছিলাম, বা রাকেশ মাস্টার আমাদের কোনো কথা শুনেনি, বা আজও পর্যন্ত কোনো একটা সেবিক আমাদের গ্রামে বা কোনো একটা অঙ্গনারী বা কোনো উন্নয়ন আমাদের কথা শুনেনি। আমাদের এখানে লাচি মেরেছে, আর আমরা পাঁচটা কেস খেয়েছি, বা কেস ও চালাবে কি, আমরা নিজের পকেট থেকেই আমরা কেস চালাই।
কেস খেয়ে গেছে।
পার্টির বিরুদ্ধে আমরা কেস খেয়েছি, পাঁচটা কেস খেয়েছি, তো পার্টির বিরুদ্ধে আমরা পকেট থেকে কেস চালাই। অথচ ওখানে যে ঘর বাড়িগুলো না ছিল, আমাদের নিজের হাত নিয়ে ওকে দু লাখ নব্বই হাজার টাকা ওকে দেওয়া হয়েছিল এই ঘর করার দরুন, দশ হাজার টাকা করে প্রতিটা ঘরে দশ হাজার টাকা করে রাকেশ মাস্টারকে দেওয়া হয়েছিল, রাকেশ মোড়লকে।
তুলে দেওয়া সবাই বলে
তো আমরা বলেছিলাম যে আমাদের মসজিদের সামনে একটা সোলার লাইট হোক বা একটা আমাদের সাবমার্সালের যে চারটে খুঁটি দিয়ে টাঙ্কি হয় সে টাঙ্কি একটা আমাদের এই জায়গার মধ্যে গ্রামের মাঝখানে একটা হোক। তো আমাদের উন্নয়ন কোনো কোনো কথা শুনে না। বা শতাব্দী রায় যে হাই স্কুলে এসেছিলো সেটাও আমরা বলেছিলাম। তো শতাব্দী রায় বলেছিল হ্যাঁ দেখছি তোমাদের মসজিদে একটা সোলার লাইটের ব্যবস্থা করে দিচ্ছি বা জরুরি আমরা ব্যবস্থা করছি।
আর জলের ব্যবস্থা করে।
তো এ এখনও পর্যন্ত আমাদের করছে।
শতাব্দী রায় তিনি বলছেন যে বিরোধীরা থাকবে ঠিক আছে, কিন্তু যারা পতাকা দেখাচ্ছিলেন তাদের মধ্যে একজনই বড় ছিলেন, বাকি সব বছর দশ এগারোর বাই বালক। কি বলছেন তিনি শোনাবো।
হবে না ভোট দিতে, মার খেলেও আমরা আপনাকেই ভোট দেবো।
আচ্ছা, ওখানে তো বিজেপি পতাকা দেখিয়ে বলছিল যে উন্নয়ন হয়নি এবং মূলত
মজা মজা না, মজা হচ্ছে, বিরোধী তো থাকবে, বিরোধী ছাড়া তো হয় না।
অঞ্চল সভাপতির উপর ক্ষোভ প্রকাশ।
না না না, এক মিনিট শোনো, বিরোধী ছাড়া হয় না। এবার মজা হচ্ছে, তোমাদের তো জ্ঞান বুদ্ধি নিয়ে ক্যামেরা নিয়ে ধরেছো, ওই ছবিটা একবার দেখে নাও বাড়িতে গিয়ে ছাপানোর আগে। একটা বড় ছেলে ফ্ল্যাগ ধরে আছে, বাকি দশটা বাচ্চা ছেলে যারা TMC বানান জানে না, যারা বিজেপি বানান জানে না। তো সেটা কি বিরোধী দারুণ স্ট্রং মনে হলো, দারুণ কিছু মনে হলো? তোমার যদি মনে হয় তোমরা লেখো, ওই ছবিটা কিন্তু আমি ছাপাবো যে একটা লোক ফ্ল্যাগ ধরে আছে আর বাচ্চাগুলো যারা দশ বছর এগারো বছরের ফ্ল্যাগ ধরে আছে।
না, ওরা বলছে যে ওরা তৃণমূল করতো, কিন্তু প্রাক্তন অঞ্চল সভাপতি তার উপর ক্ষোভে ওরা বিজেপি করছে।
ওরা মান হ্যাঁ এখন করছেন
এবং আপনি বলেছিলেন যে মসজিদের সামনে একটি লাইট করে দেবেন, সেটা করতে পারেননি।
তার এটা আমায় বলেনি। আর এই মসজিদের সামনে লাইট, মন্দিরের সামনে, এটা ছোট্ট ব্যাপার, এটা আমি যখন তখন করেছি, সব জায়গায় করেছি, তারা নিশ্চয়ই ওদের আসেনি। আর দ্বিতীয়ত তৃণমূল ছিল, এখন অভিমান করে ওখানে করছে। ওই হয় না যে গার্লফ্রেন্ডকে রাগ হলে দেখালে আর একটা মেয়েকে নিয়ে ঘুরে দেখায় যে দেখো আমি একে নিয়ে জেলাস ফিল করানো, সেই প্রসেস, সেটা খুব একটা কার্যকরী নয়। এবং যদি শুধু একটা মসজিদের লাইটের কথা, ওটা খুব সিম্পল, কেন আমার কাছে পৌঁছয়নি আমি জানি না।
না, ওরা যে ক্ষোভ,
ড্রেন নিয়েও খুব প্রকাশ করছেন, ড্রেন এবং বলা হচ্ছে জল।
সেগুলো হবে, হ্যাঁ বল।
ওরা যেটা আরো যেটা বললো যে কালকে নিয়ে, আজকে আপনি প্রচারে আসছেন সেজন্য কালকে ওদেরকে নিয়ে অঞ্চল সভাপতি বসার কথা ছিল, কিন্তু কালকে ওদেরকে পাত্তা দেওয়া হয়নি, বসেনি। সেই ক্ষোভে আরো আজকে ওরা বিজেপির পতাকা ধরেছে, কিন্তু ওরা অরিজিনালি তৃণমূলের কর্মী, তারা ওই জন্য রাগে বিজেপির পতাকা ধরেছে।
সেটা দেখো, সেটা যদি হয় সেটা হলে ভালো, কারণ এই জন্যই যে আমাদের দলের নেতাদের বোঝা উচিত যে দুঃখ মানুষকে অপমান করলে সেটা ভালো নয়, এবং ওটা ভোটের জন্যে নয়। আমি আমার ছেলেদেরকে ডাকবো, আজকে কথা বলবো যে কেন ওদেরকে আজকে যখন আসবো জানে, কালকে কেন মিটিংয়ে ডাকেনি। তো সবাই তো সম্মান আশা করে না, সেটা কেন সেটা নিশ্চয়ই এদের ভুল হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে ওরা বিদ্রোহ হয়ে উঠেছে। তোমায় বললাম, ঠিক আছে।
এ নিয়ে দেবাশিস ধর বিজেপি প্রার্থী কি বলছেন শোনাবো।
হয়েছিল যখন উনি যাচ্ছিলেন, বিজেপির কিছু কর্মী পতাকা হাতে ছিল, উন্নয়ন উন্নয়ন বলেছেন, উনি শুনে হাত নেড়ে উনি ভেবেছেন যে খুব উন্নয়ন হয়েছে। ওনাকে যে ব্যঙ্গ করে বলেছে ব্যাপারটা, উনি সেটাও মানে এত উন্নয়ন করেছেন, আমিও বলছি এত উন্নয়ন করেছেন গত পনেরো বছরে, উন্নয়নের চতুর্দিকে বন্যা বইছে, কোথা থেকে রাস্তা ভাঙা, ড্রেন নেই, গাড়িঘর পায়নি, কাটমানি, তারপরে জল নেই, বিধবা ভাতা নেই, বার্ধক্য ভাতা নেই, খনি এরিয়াতে শুধু ধুলো ধুলো আর পলিউশন। তো এই জায়গায় দাঁড়িয়ে মানে এমন অবস্থা দাঁড়িয়েছে যে তৃণমূলের যারা সাংসদ রয়েছেন তারা এটুকুও বুঝতে পারছেন না যে কতটা ওনারা খারাপ কাজ করেছেন এই পনেরো বছরে। যাক, একজন পনেরো বছর যদি সাংসদ হিসাবে পেতেন, এরিয়াতে যা ডেভেলপমেন্ট করা দরকার।
এ নিয়ে আমার কলিগ শান্তনুর একটি রিপোর্ট দেখাবো।
আজব কাণ্ড শুধু বিজেপির র্যালিতে নয়, তৃণমূলের প্রার্থী তারকা শতাব্দী রায়ের সামনেও ঘটছে। এদিন দেখা গেছে যে মোহাম্মদ বাজারের রামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাটের বাঁধ এলাকায় তৃণমূল কর্মীরা বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে একেবারে ব্যঙ্গ সুরে শতাব্দী রায়কে ব্যঙ্গ করলেন। তারা স্পষ্টভাবে বলছেন, উন্নয়ন উন্নয়ন।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।